বিগত দু হাজার তেরো সাল থেকে দশ বছরের বেশি সময় ধরে মালির শান্তিরক্ষা মিশনে কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। অন্তত পাঁচটি অঞ্চলের বিশ্বের আরও সত্তরটি দেশের সৈন্যদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হচ্ছে তাদের। তবে বিদ্রোহী সন্ত্রাসী গ্রুপগুলোর ব্যাপক তৎপরতার কারণে চরম ঝুঁকি নিয়ে কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী। বিশেষ করে মরুভূমির অঞ্চলগুলোতে প্রায়শই ঘটছে ইম্প্রোভাইজ এক্সপ্লোসিভ ডিভাইস বিস্ফোরণের ঘটনা। তার সাথে রয়েছে নানা প্রাকৃতিক দুর্যোগ। এত কিছুর পরও বাংলাদেশের শান্তিরক্ষীরা সেখানে নাম্বার ওয়ান হিসেবেই স্বীকৃতি পেয়ে আসছে।
বাংলাদেশ মিলিটারি যারা শান্তিরক্ষী আছে তারা কাজের ক্ষেত্রে প্রফেশনাল, তাদের ব্যবহারের ক্ষেত্রে আন্তরিক, অনেক ব্যাপারে অনেক সহযোগিতার ক্ষেত্রে তারা অনেক এগিয়ে থাকে। সেই কারণের ক্ষেত্রেই তারা হলো গিয়ে আমাদেরকে আস্থা করে।
তবে বিশ্ব রাজনীতির মেরুকরণে মালি সরকারের বিরোধিতায় গত কয়েকদিন ধরে এই শান্তিরক্ষা মিশন নিয়ে কিছুটা জটিলতার সৃষ্টি হয়েছে। মালি সরকার তার দেশে শান্তিরক্ষী বাহিনীকে রাখতে রাজি নয়, জাতিসংঘকে তারা আপত্তিও জানিয়েছে। এ নিয়ে আগামী তিরিশ জুন ভোটাভুটি হওয়ার কথা রয়েছে জাতিসংঘে। মালির প্রস্তাব জাতিসংঘের টিকে গেলে শুরু হবে শান্তিরক্ষী প্রত্যাহারের প্রক্রিয়া। তবে এই অনিশ্চয়তার মাঝেও আশার আলো দেখছেন মালিতে কর্মরত সেনা কর্মকর্তারা।
নতুন লাক্স, যা দেয় মখমলি উজ্জ্বলতা। আমার উজ্জ্বলতার রহস্য নতুন লাক্স।
বাংলাদেশ কন্টিনজেন্টস এবং বাংলাদেশি পিস কিপার যারা এখানে আছে হয়তো তালিকায় সবার শেষে থাকবে প্রত্যাবর্তন করার জন্য। লোকাল এমডিএসএ বা মালিয়ান army তারা আমাদেরকে যেভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে, এটা তারই প্রতিফলন হবে বলে আমি মনে করি।
জাতিসংঘের তথ্য অনুযায়ী প্রতিপক্ষের হামলা থেকে অন্যান্য দেশের শান্তিরক্ষীদের রক্ষার্থ ভূমিকা রাখছে বাংলাদেশের শান্তিরক্ষীরা। বিশেষ করে টহলের পথ তৈরি, রাস্তা নির্মাণ, সুরক্ষিত বাংকার প্রস্তুত সহ সব ধরনের অবকাঠামোগত উন্নয়নে প্রথম সারিতে রয়েছে বাংলাদেশ। তাই শান্তিরক্ষী প্রত্যাহার শুরু হলে বাংলাদেশ থাকবে একেবারে শেষের দিকে, এমনটি বলছেন জাতিসংঘের কর্মকর্তারা।
C'est toujours un plaisir pour moi de parler du contingent Bangladesh, particulièrement de la compagnie donc du génie militaire.
বর্তমানে মালি মিশনে বাংলাদেশের বিভিন্ন সেক্টরের মোট এক হাজার সাতশো একজন কর্মরত রয়েছেন। এর মধ্যে প্রায় এক হাজার তিনশো জন সেনা সদস্য আর বাকিরা বিমান বাহিনী এবং পুলিশ। বিশ্ব পরিমণ্ডলে বাংলাদেশ নিয়ে অনেক আলোচনা সমালোচনা থাকতে পারে, কিন্তু জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ এখনও এক এবং অদ্বিতীয়। নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলা করে বিশ্ব দরবারে বাংলাদেশের জাতীয় পতাকাকে তুলে ধরছেন সেনা সদস্যরা। পশ্চিম Africa র দেশ মালির কিদাল থেকে কমল দে, সময় সংবাদ।